7 দিনে ঢাকা ভার্সিটি প্রিপারেশন কিভাবে নেওয়া উচিত এটা নিয়ে কথা বলবো। বিশেষ করে এই ভিডিও ডেডিকেট করা আসলে মেডিকেল ক্যান্ডিডেটদের প্রতি, যারা আসলে আজকে মেডিকেল এক্সাম দিল। অনেক স্টুডেন্ট আমাকে নক দিয়েছে, ভাইয়া আমি আজকে মেডিকেল এক্সাম দিয়েছি, জানেন আমি এই 7 দিনে কি করবো? আমি জানি 7 দিন হয়তো ঢাকা ভার্সিটি ক্র্যাক করা সম্ভব না, এটা সত্য কথা, বাট আমি কি করতে পারি এই 7টা দিন আমার জন্য একটু বলেন। বা ধরেন আপনি যদি একটা মানে কি বলবো স্ক্যাটার প্রিপারেশন থেকে গোছানো প্রিপারেশন নিতে চান, 7 দিন আপনি কি করবেন? সো এই সাজেশনটা আমি আপনাকে দিব, এটা আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। ভাগ্য যদি ভালো থাকে, আপনি যদি অনেক পরিশ্রমী হন তাহলে চান্স হয়ে যেতেও পারে। নট 7 দিনের পড়াশোনা দিয়ে, আপনার অতীতে যা পড়াশোনা করেছেন, অতীতে 10-12 বছরের জ্ঞান, সব জ্ঞান ট্যান মিলায়, ঠিক আছে? চলো আমি তাহলে একটু আমার দিক থেকে এক্সপ্লেন করেছি কি আসলে করা উচিত। ওকে, নাম্বার 1, তোমার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আগে জানতে হবে। তুমি ঢাকা ভার্সিটি কোশ্চেন প্যাটার্নই জানো না, কই থেকে কমন আসে, কই থেকে রিপিট হয়, কোন টপিকগুলো আসে, তুমি কিচ্ছু জানো না, তাই না? এবং পাস মার্ক কত না কত, এই ইনগ্রেডিয়েন্ট যত ব্যাপার স্যাপার আছে সব জানতে হবে। এবং এটা আমি তোমাকে এখানে জানাই দিব যে তুমি কিভাবে এটা করতে পারো। ওকে, নাম্বার 2, তুমি মেডিকেলে কি কি পড়ে আসো বলতো? তুমি কিন্তু মেডিকেলে একটু চিন্তা করে দেখবা যে ইংলিশ প্লাস জিকে মোটামুটি পড়ছো। আমি জানি ওই ইংলিশ জিকে তে ঢাবি ডি ইউনিট বা বি ইউনিট তোমার কাভার দিবে না, বাট তারপর পড়ে আসো, তোমার তুলনামূলক একটা ধারণা আছে, ঠিক আছে? নাম্বার 3, ঢাবিতে আর কি আছে? বাংলা আসে ভাই, বাংলা আসে। যদি ঢাবিতে বাংলা এসে থাকে, তার মানে বাংলা ফার্স্ট পার্ট তুমি first part second part inter first year second year পড়ছো, ক্লাস 9 10 এর টাইমে পড়ছো, ক্যাডেট কলেজের টাইমে পড়ছো, সেম বাংলা ইংলিশ কোনো ডিফারেন্সিয়েশন নাই, ঠিক আছে? এই বাংলায় কত মার্ক আসতেছে? বাংলা আসতেছে হলো 15 মার্ক, জিকেতে আসে হলো তোমার 30 মার্ক, আর ইংলিশ আসে কত? ইংলিশ আসে হলো এখানে তোমার 15 মার্ক। এই হলো 60 মার্ক, 60 মার্কের এমসিকিউ। তারপর তুমি চলে আসলে রিটেন। রিটেন কত মার্কের আসে? রিটেনের টাইম থেকে হলো 45 মিনিট, 45 মিনিট হলো টাইম, এবং এখানে 20 + 20 ইকুয়াল তোমার 40 মার্ক আসতেছে, ঠিক আছে? বাংলা হলো 20 মার্ক এবং ইংলিশ হলো 20 মার্ক। এখন যারা মেডিকেল প্রিপারেশনের পর এই প্রিপারেশনটা নিতে আসছো, তারা কিন্তু আর্টসের স্টুডেন্টদের মতো না, তারা স্ট্রং স্টুডেন্ট। তোমার জিপি অনেক ভালো ছিল, তুমি অনেক টপ রেটেড স্টুডেন্ট ছিল বলেই কিন্তু তুমি সায়েন্স ইউনিট সায়েন্স পড়ছো, inter first year second year class 9 10, তাই না? সো তোমার জন্য রিটেন পার্টটা খুব কষ্টকর ব্যাপার হবে বলে আমার মনে হয় না। মানে তোমার সব প্রিপারেশনে আছে কিন্তু পারফেক্টরি আপসা আপসা একদম গুছানো নাই, রাইট? তুমি তো এই সিচুয়েশনে আছো। তো চলো আমি তোমাকে অ্যাকচুয়ালি কোশ্চেন মডিউলটা বুঝাই এবং তুমি সর্বনিম্ন কত মার্ক পেয়ে রিটেন ভালো করে কিভাবে তুমি ঢাবি ক্র্যাক করতে পারো, বা 7টা দিন তুমি কিভাবে একটা গোছানো প্রিপারেশন নিতে পারো। আমি বলতেছি না 7 দিনে তোমার চান্স নিশ্চিত, আমি বলতেছি এই 7 দিনে তুমি সর্বোচ্চ কোন চেষ্টাটা করতে পারো বা কি করা উচিত। আমি নিজেও যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, সো এই জন্য তোমার সাথে আমার এই ফিলিংসটা ভালো মতো মিলে যাচ্ছে, বুঝছো? চলো আমি নেক্সটের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, গো গো গো, চলো নেক্সটে যাই। My suggestion to you, first suggestion হলো ভাই তোমার ক্র্যাক পয়েন্ট, ঢাবির ক্র্যাক পয়েন্ট বোঝা। চলো তোমাকে ঢাবির ক্র্যাক পয়েন্ট সম্পর্কে বুঝাই। ভাই ঢাবি এক্সাম টোটাল হয় হলো 45 + 45 ইকুয়াল 90 মিনিট। কত মিনিট হয়? 45 + 45 ইকুয়াল ঢাবি এক্সাম তোমার 90 মিনিট হবে। ওকে, 90 মিনিটের মধ্যে প্রথম 45 মিনিট তোমার হলো এমসিকিউ এর জন্য, ঠিক আছে? তো তোমার এক্সাম শুরু হবে প্রথমে 45 মিনিট, তোমাকে এমসিকিউ ধরাই দেবে কয়টা, 60টা এমসিকিউ ধরাই দিবে। এই 60টা এমসিকিউ এর মধ্যে বাংলা থাকবে 15, ইংলিশ থাকবে 15, জিকে থাকবে হলো 30, ঠিক আছে? এইভাবে তোমার ডাইভার্সেশন করা থাকবে। তারপর প্রথম 45 মিনিট যখন তোমার শেষ, তোমার এমসিকিউ খাতা নিয়ে নিবে। এমসিকিউ খাতা নিয়ে নেওয়ার পর তোমাকে রিটেন দিবে, ঠিক আছে? রিটেন কোশ্চেনটা দিবে। সেই রিটেন কোশ্চেনের জন্য তুমি টাইম কতক্ষণ পাবো? 45 মিনিট টাইম পাবা। ধরলাম তুমি এখান থেকে 5 মিনিট বাদ দিয়ে দাও, তার মধ্যে তুমি টোটাল 40 মিনিট টাইম পাচ্ছ। প্রতি মিনিট 1 মার্ক করে লিখতে হবে, তোমার 40 মিনিটে 40 মার্ক লিখবা। বাংলায় রিটার্নে 20, ইংলিশে রিটার্নে 20, টোটাল হলো তোমার 40। এই যে হইলো 60 প্লাস 40, এই 60 প্লাস 40 100, 100-র মধ্যে তুমি যদি 60 মার্ক পাও টোটাল, তাহলে তোমার চান্স হয়ে যাবে। তাহলে রিটেন কিন্তু এখানে অনেক বড় একটা গুরুত্ব পালন করতেছে, 40 মার্কের রিটেন মানে অনেক বড় রকম একটা গুরুত্ব পালন করতেছে, ঠিক আছে? এখন তোমার পয়েন্ট থেকে তুমি কিরকম মার্ক পেতে পারো ওটা আমি একটু কনসিডার করি, তারপর তোমাকে সিলেক্টেড টপিক আমি দিচ্ছি। প্রথমত বাংলা যেহেতু 15, তুমি যেহেতু ভালো মতো পড়ো, inter first year second year পড়ছো, ধরলাম 15-র মধ্যে তুমি সর্বোচ্চ আসলে 7 থেকে 8 মার্ক পাবা। যেহেতু বাংলাদেশে বসবাস করো তোমার 8 মার্ক পাওয়া উচিত, 7 মার্ক আমি বাদ দিয়ে দিলাম, কারণ তুমি আসলে ভাই কিছু তো পড়োইনি, কিভাবে পাবা? আমি তোমাকে 10 বা 12 বলতে পারবো না, 8 বলতে পারবো, তাই তোমার জন্য এখানে 8 ধরে নিলাম। এবার আসলে ইংলিশ, ভাই ইংলিশ কিন্তু মেডিকেলের জন্য পড়ছো, মেডিকেলের ইংলিশ হচ্ছে ডিইউবি ইউনিটের ইংলিশ একটু টাফ হয়, বাট তুমি পড়ছো, রাইট? তুমি যেহেতু মেডিকেল স্টুডেন্ট, তুমি প্রচুর পড়ো স্টুডেন্ট, আমি জানি 14 ঘন্টা প্রিপারেশন মানে প্রেশার নেওয়ার ক্ষমতা তোমার কাছে আছে, সো তুমি কিছু হলেও এটা পড়ছো। সো ইংলিশে ধরলাম তুমি আরো পারলা না, ধরো ইংলিশে তুমি কত পাইলা, ইংলিশে তুমি 7 পাইলা, ঠিক আছে, একদম কম, একদম লো, 15-র মধ্যে 7 পাইলা। এবার আসলে জিকে, ভাই তোমার হাতে 7টা দিন টাইম আছে, ইয়াস জিকে তোমার হালকা পাতলা পড়া আছে, ঠিক আছে। এবং আমাদের একটা ঢাকা ভার্সিটির জন্য স্পেশালি 80 পেজের একটা সাজেশন আছে, জিকে 80 পেজের একটা সাজেশন পেইড ব্যাচের জন্য। বাট আমরা চাচ্ছি যে যেহেতু তোমার মেডিকেল এক্সাম দিচ্ছ, মানে খুবই বড় একটা বাজে অবস্থা, তো এই 80 পেজের সাজেশনটা ডিসক্রিপশন বক্স থেকে রকমারি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিনে নাও। 180-90 টাকার বেশি লাগবে না, প্রথম 100 জন কিন্তু পাবে। কিনে ওই বইটা একদম ঝাঁঝরা শেষ করে ফেলো, একদম ঝাঁঝরা শেষ করে ফেলো। 80 পেজের একটা সাজেশন বই তোমার কাছে প্রত্যেক 3 দিনের বেশি লাগার কথা না ভাই, তুমি মেডিকেলের স্টুডেন্ট, রাইট? এটা আমি নর্মাল কারোর সাথে কম্পেয়ার করতেছি না, আমি তোমার সাথে কম্পেয়ার করতেছি, তোমার পক্ষে এটা সম্ভব, আমি খুব ভালো মতো জানি, ওকে? সো ওইটা যদি তুমি কমপ্লিট করতে পারো, তাহলে তুমি 30-এর মধ্যে এখানে মিনিমাম আমি যদি বলি 22টা কমন পাবা, হুবহু 22টার মতো কমন পাবাই তুমি, এমন একটা ব্যাপার, ঠিক আছে? 30টার মধ্যে মিনিমাম তুমি 22টা কমন পাচ্ছ। লাস্ট টাইমে 30টা কমন খুঁজলে হবে না, 22টা কমন খুঁজো, ওকে? তুমি যদি 22টা কমন খুঁজো তাহলে এদিকে তাকাও, 22 সাথে তোমার কত হয়ে যাচ্ছে 30, আর সাথে মোটামুটি হলো 37। ধরলাম তুমি 37ও পাইলে না, তুমি মোটামুটি 34 পাইলা, আরো কম মার্ক পাইলা, কত? 34 মার্ক পাইলা, ঠিক আছে? 34 পাইলে তোমার এমসিকিউ খাতা কাটা হবে, তোমার কোনো সমস্যা নাই, এটা ফ্যাক্টর, ওকে? তাহলে তোমার কিন্তু এইদিকে আমি বুঝাই দিলাম জিকের জন্য ডিসক্রিপশন বক্স চেক করে দ্রুত ওটা নিয়ে নাও, তোমার কাজ হয়ে যাবে, ওকে? নেক্সট আসো, এবার আসল খেলবা তুমি হলো রিটেনে। তুমি কিন্তু এতে 34 পাচ্ছ, অন্যরা কিন্তু 45 বা সামথিং সামথিং পাচ্ছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, সায়েন্সের সায়েন্সে কিন্তু আলাদা ফাইট হবে। ঢাকা ভার্সিটির সায়েন্সের সাথে সায়েন্সের ফাইট, আর্টসের সাথে আর্টসের, কারোর সাথে কারোর কোনো সম্পর্ক নাই, সবার জন্য সিট আলাদা, ওকে? এবার রিটেনে তোমার যে 40 মার্কটা আছে, এই 40 মার্ক চিন্তা করো কি আসে, টপিক কোনগুলো আসে, ওই টপিকগুলো তুমি যদি দেখো একটু 7 দিনে গোছানোর প্রিপারেশন নিলে 30+ পাওয়া যায়। মেডিকেলের জন্য যে পাগল পরিশ্রমটা দিছিলা, 7 দিন ঢাবির জন্য পাগল পরিশ্রমটা দাও। তাহলে তোমার ভাই আমি আবারও বলতেছি, আমি কিন্তু তোমার সাথে কম্পেয়ার করছি সায়েন্সের পোলাপানের সাথে, রাইট? তোমার জন্য রিটেন ইংলিশ খুব ভয়ের কোনো ব্যাপার না, কিন্তু ভীতির কোনো ব্যাপার না, এটা আর্টসের জন্য ভীতির একটা ব্যাপার, কমার্সের জন্য ইংলিশ ভীতির একটা ব্যাপার, তাই না? সো কয়েকটা গোছানো টপিক অর্গানাইজ টপিক নিয়ে তুমি কিন্তু এখানে যদি 30 উঠাইতে পারো, এখানে যদি তুমি 30 উঠাও আর এখানে যদি 34 থাকে তোমার মার্ক আসে হলো 64, 64 বাদ দিয়ে ধরলাম তুমি 30 পারলা না, এখানে 26 পারলা, তাও তোমার মার্ক কত আসবে? 60 আসবে। যদি 60 আসে তোমার ঢাকা ভার্সিটিতে চান্স হয়ে যাবে। আমি একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল তোমাকে প্রুভ করে দিলাম, ঠিক আছে? এখন তাহলে চলো রিটার্নের জন্য কোন কোন টপিক পড়তে হয়, এমসিকিউর জন্য কোন কোন টপিক তুমি ফ্ল্যাশব্যাক দিবা, কিভাবে ফ্ল্যাশব্যাক দিবা, সেই টপিকটা আমি তোমার সাথে একটু আলোচনা করি। এটা ওনলি ফর মেডিকেলের জন্য ডেডিকেটেড করা আমার একটা ভিডিও। ওকে, রিটার্নে দেখো তোমার 20 মার্ক আসবে, সেই 20 মার্কের জন্য মধ্যে দুটা জিনিস অবশ্যই আসবে। কোন দুটো জিনিস? এক নম্বর শর্ট প্যারাগ্রাফ 10 মার্কের, আমি যদি ভুল না হয়। এবার তোমার জুরাল রেভলিউশন যেটা আসার সম্ভাবনা খুবই প্রখর, মানে খুবই প্রখর আসতে পারে, ঠিক আছে? নাম্বার 1। নাম্বার 2 যেটা, এটা হলো ট্রান্সলেশন। ট্রান্সলেশনটা কি দিবে? আনসিন প্যাসেজ তোমার বাংলা দিবে, বাংলা ইংলিশে কনভার্ট করতে হবে, এটাকে বলতেছি আমরা 5 মার্ক বলতেছি। আর সেন্টেন্স মানে ওয়ার্ড টু সেন্টেন্স মেকিং হলো 5 মার্ক। এই 20 মার্কের মধ্যে তুমি এখানে 15 শিওর কমন পাচ্ছ, হুবহু তো কমন পাবো না, টপিক ওয়াইজ রিপিটেশন হবে ভাই, তো টপিক ওয়াইজ রিপিট হলেই অনেক, এর বেশি কোনো কিছু আসলে লাগে না। সো এরপর এটাই হলো তিনটা তোমার সাজেশন অনলি, যেহেতু লাস্ট টাইম আছে তিনটা তুমি পড়বা। প্যারাগ্রাফ হলো এই কয়টা, হুবহু কমন জীবনেও আসবে না, বাট এগুলো তুমি একটু রিপিটেশন দিতে পারো, যদি কমন আসে ভালো। এই পিডিএফ চাইলে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে, কোন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবে আমি একটু পরে বলতেছি, ঠিক আছে? এবং রিসেন্ট টপিকগুলো সবচেয়ে বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, যেমন জুরাল রেভলিউশন যেটা বা জুরাই আসফ্রিং নামে পরিচিত। তো প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় এটা নিয়ে আমার দুটো গিফট, দুটো ক্লাস আছে। দুটো ক্লাস বলতে আমাদের পেইড ব্যাচের ক্লাস। আমি তো বলতেছি না তুমি এখন আমাদের পেইড ব্যাচে ভর্তি হও, আমি তোমাকে বলতেছি আমাদের পেইড ব্যাচের ক্লাস আছে, তুমি চাইলে ওই দুটা ক্লাস একটু আমার থেকে নিয়ে নিয়ে কমপ্লিট করে ফেলতে পারো, তাহলে প্যারাগ্রাফে তোমার 10 মার্ক নিশ্চিত। তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা 01787520631, ঠিক আছে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিয়ে বলো ভাইয়া আপনি যে প্যারাগ্রাফটা লিখছেন জুরাল রেভলিউশনে ওটা আমাকে একটু দেন, এবং পারফেক্ট প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় দুটো ক্লাস দেন, আপনার পেইড ব্যাচের ক্লাস আপনি গিফট করতে চেয়েছেন, সো আমি তোমাকে গিফট করবো, কোনো পেইডে কোনো কিছু লাগবে না, এটা তোমার জন্য আমার গিফট, ঠিক আছে? এটা তুমি নিয়ে নাও, নিয়ে ইংলিশটা অন্তত কভার করে দাও, এটা দেখলে তুমি অনেক কিছু বুঝতে পারবা, মাত্র 2 ঘন্টার একটা ক্লাস। ওকে, তাহলে তোমার ইংলিশের ট্র্যাক পয়েন্ট কিন্তু আমি শেষ করে দিচ্ছি। এবার আসলে বাংলার ট্র্যাক পয়েন্ট। বাংলা হলো বাংলা ফার্স্ট পার্ট থেকে তুমি যা পড়ছো পড়ছো, নতুন করে পড়ার কিছু দরকার নাই। তোমার যে বাংলা ফার্স্ট পার্ট আছে সেখান থেকে 10 মার্কের কোশ্চেন আসবে, ঠিক আছে? পাশাপাশি এইদিকে তোমার সারাংশ, সারমর্ম, বাক্য শুদ্ধিকরণ, শিওর শর্ট কোশ্চেন আসতেছে এবং অনুচ্ছেদ তুমি আশা করতেছো 5 মার্ক। এই টোটাল এখানে 20 মার্কের একটা কোশ্চেন আসবে। এই 20 মার্কের জন্য ধরলাম যে তুমি সর্বোচ্চ 14 পাবা, 14 বা 15 পাবা, কারণ আসলে তোমাকে এখন ফুল প্রিপারেশন নিতে বলতেছে না, যতটুকু প্রিপারেশন নেওয়া যায় ততটুকু প্রিপারেশন নেওয়ার কথা বলতেছে। সো এই টপিকগুলো কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এবং তোমার ফার্স্ট পার্টের যে ফুল সিলেবাসটা আছে, মানে 12টা গদ্য, 12টা গদ্য, 51টা একটা উপন্যাস, তুমি সবগুলো শেষ করে ফেলবা। একটু করতে বলে ইনশাল্লাহ তোমার আর পেছনে ফিরে দেখার কোনো প্রয়োজন নাই। সো এত গেল তোমার রিটেন প্রিপারেশন, ঠিক আছে? এখন এমসিকিউ প্রিপারেশনটা কোন কোন টপিক তুমি পড়তে পারো আমি এটা তোমাকে একটু বলি। দেখো একটু দ্রুত স্ক্রিনশট মারো, টাইম আমার হাতে বেশি নাই। বাংলা এই টপিক, বাংলা দ্বিতীয় এই টপিক, মুখস্থ আইটেম এই টপিক, এই টপিকগুলো আসলে পড়তে হয়, কিন্তু আমি জানি তুমি আসলে এতটুকু এখন পড়তে পারবে না। এবার আসো ইংলিশে এই টপিকগুলো জাস্ট স্ক্রিনশট মারো, হাতে টাইম খুব কম, ঠিক আছে? মারছো? জিকের জন্য এই টপিকগুলো বললাম না, 80 পেজের ওই বইটা রকমারি থেকে অর্ডার দিয়ে নাও, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দিয়ে দ্রুত শেষ করে ফেলাও, শেষ 3 দিনে তুমি পারবে আমি জানি। ওকে, এটা চ্যালেঞ্জ নিলা, সমস্যা কই, টাকা তো লাগতেছে না, তাই না? জিকের জন্য এই যে এই টপিকগুলো, ঠিক আছে, স্ক্রিনশট মারছো, ডান। ওকে, এবার আমি তোমাকে বলি যে তোমার আসলে লাইফ সেভিং ম্যাটার কি হইতে পারে, আমি তোমাকে এটা একটু বলি। লাস্ট টাইমে তোমার জন্য যেটা প্রযোজ্য আমি তোমাকে সেটাই বলবো। দেখো তোমাকে আমি বলছি তোমার 60% 70% মার্ক আসলে হবে, তোমার 100% মার্ক আসার দরকার নেই। তাহলে কি করতে হবে, ঢাকা ভার্সিটি কোশ্চেনে তোমার ডেমো টেস্ট দিতে হবে, ঠিক আছে? Topic wise demo test, not model test. Topic wise তুমি যদি 30টা ডেমো টেস্ট দাও, যেমন দেখো আমাদের এখানে ডিউ এক্সাম ব্যাচ 790 এর পরিবর্তে আমরা তোমাদের জন্য কোর্স ফি কমায় 290 করে দিছি, সবগুলো এক্সাম হয়ে গেছে, সবগুলো লিঙ্ক সেভ আছে, ঠিক আছে? একদম পিডিএফ আকারে সবকিছু আছে, লিঙ্ক আছে, তুমি যে এক্সাম দিতে পারবা। তো তুমি যদি টপিক ওয়াইজ 30টা ডেমো টেস্ট দাও ঢাকা ভার্সিটি প্যাটার্নে, ওর মধ্যে তুমি যদি মোটামুটি 60% মার্ক পাও, তাহলে বুঝবা যে ওকে ফাইন, আমার এমসিকিউ কভার। নিজেকে টেস্ট দিয়ে যাচাই করতে হবে। আর যদি না পাও কোন টপিক পারতেছো না, সেই টপিকগুলো টেস্টে যে টপিকগুলো পারতেছো না ওই টপিকগুলো তোমার রেকর্ডিং রিডিং করতে হবে, যত পারো জান লাগাই দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তাহলে তোমার এক্সাম ব্যাচের মাধ্যমে তোমার কিন্তু ঢাবির একটা নিজেকে কতটুকু যাচাই করতে পারতো সেটা কমপ্লিট। এই প্যাটার্নে আমাদের গতবার 310 জন চান্স পেয়েছিল, WE LEARN tech platform থেকে আছে। ওকে, আমি তোমাকে এখন কখনোই বলবো না যে ভাই তুমি ক্র্যাশ কোর্স নাও, কারণ এটা সম্পূর্ণ একটা বাজে একটা কাজ হবে, কারণ তুমি এখন শেষ করতে পারবে না ক্র্যাশ কোর্সের সব ক্লাস, ভাই নিয়ে লাভ আছে, লাভ নাই। সো আসো তুমি রিটেন কোর্সের দিকে আসো। রিটেন যেহেতু তোমার একমাত্র ক্র্যাক পয়েন্ট হতে পারে, রিটেন কোর্স ছিল 890, ওই 890 আছে। আচ্ছা, যারা মেডিকেল এক্সাম দিবা যাও তাদের জন্য আমি একটু হেল্প করি। এটা তোমাদের জন্য আজকের জন্য হলো 790, ঠিক আছে? মানে আগামী 3 দিনের জন্য, 3 দিন পর আর ভর্তি নিবো না, 790 টাকা পেমেন্ট। এন্ড তুমি রিটেন কোর্সের অ্যাড হওয়া মাত্র রিটেনের সবগুলো ক্লাস রেকর্ডেড পাবো। আমি জানি তুমি প্রেশার নিতে পারো, সো তুমি যদি প্রেশার নিতে পারো তাহলে এই কোর্সটা নাও। আর সাথে এক্সাম ব্যাচ একেবারে ফ্রিতে পাবা, এবং তুমি জাস্ট অ্যাড হওয়ার মাত্র সবগুলো লিঙ্ক পেয়ে যাবা। তুমি সবগুলো মডেল টেস্ট নিজেকে জাজ করো যে কোনটা পারো কোনটা পারো না। এভাবে তুমি যদি করো তাহলে তোমার এমসিকিউ প্রিপারেশন খুব দ্রুত এখানে তুমি কাভার আপ দিতে পারতেছো। কটা পয়েন্ট আমি তোমাকে একবারও বলছি না এটা নাও, আমি তোমাকে বলতেছি এখন তুমি নিজের উপর চ্যালেঞ্জ করো, ঠিক আছে, যে তুমি কি পারবা। তুমি অবশ্যই এক্সাম ব্যাচ নিও, কোনো কিছু না চাইলে এক্সাম ব্যাচ আমি অত বেশি পেমেন্ট 1000 লাগাই রাখিনি, মাত্র 290 দিয়েছি, জাস্ট আমাদের খাটাখাটনি যে পরিশ্রমটা সেটা। আর রিটেনটা তুমি যদি চাও যে ভাই আমার রিটেন প্রথমে দুটো ডেমো ক্লাস দেখো, যেটা হোয়াটসঅ্যাপে মেসেজে নিতে বললাম, তারপর তুমি নিতে পারো। আর ডিরেক্ট ঝামেলা করতে না চাইলে তুমি ডিরেক্ট তুমি এই যে দেখো, এই যে এই নাম্বারটা, এই নাম্বারে বিকাশ নগদ বা রকেট 790 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে যদি তুমি আমাকে নক দাও তাহলে মনে করো আমরা তোমাকে অ্যাড করে নিয়ে সব অ্যাক্সেস দিয়ে দেবো, তোমার দ্রুত সবগুলো কভার করতে পারো। আমি জানি তুমি মেডিকেল স্টুডেন্ট, তো তুমি প্রেশার নিতে পারো। ইয়েস, এই একটা মোটিভেশনই এই ভিডিও বানানোর জন্য আমাকে উদ্বুদ্ধ করতেছে যে তুমি মেডিকেল স্টুডেন্ট, সো মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, মেডিকেল স্টুডেন্ট না, বাট তুমি প্রেশার নেওয়ার ক্ষমতা তোমার কাছে আছে। ওকে, এন্ড আমি যে মডেল টেস্টের কথা বলতেছি যে 80 পেজের একটা মডেল টেস্ট, এটা বলে 20-22টা তুমি কমন পাচ্ছ ঢাকা ভার্সিটি জিকের জন্য এনাফ। লাস্ট টাইমে পুরো বই পড়া হচ্ছে 80 পেজের একটা বই পড়া অনেক ভালো। দ্রুত তুমি রকমারি থেকে মানে অর্ডার দিয়ে ফেলো, আশা করি তোমার কাছে 20 তারিখের মধ্যে হাতে পৌঁছে যাবে, ঠিক আছে? বা তুমি আরো দ্রুত পাইতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, মেসেজ দিয়ে অর্ডার দিয়ে ফেলো, তাহলে কালকে থেকে আমরা ডেলিভারি দিয়ে দেবো, তুমি পরশু দিনে তোমার বাসায় পেয়ে যাবে, ঠিক আছে? সো দ্রুত তুমি কমপ্লিট করতে পারবা। সো এটা হলো তোমাদের জন্য একটা লাস্ট একটা তুরুপের তাস হইতে পারে বলে আমি মনে করতেছি। এবং আমাদের মেন্টর প্যানেল সবসময় থাকবে ঢাবি সহ সবগুলো ভার্সিটি থেকে, তুমি যে কোনো টাইমে তাদের থেকে প্রবলেম সলভ করে নিতে পারবা। সো এবং ফ্রি ব্যাচের জন্য ডেসক্রিপশন বক্স চেক করো, এবং এটা ভাইয়ার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার মানে আমার নাম্বার, যে কোনো প্রয়োজনে মেসেজ দাও, আমরা তোমাকে সর্বত্র রেসপন্স করবো। So that's all about our video, যে মেডিকেল পোলাপান কিভাবে তুমি 7 দিন একটা চ্যালেঞ্জ নিতে পারো ঢাকা ইউনিভার্সিটি ক্র্যাক করার। বলতেছি না কিভাবে চান্স পাইতে পারো, আমি বলছি কিভাবে চ্যালেঞ্জ করতে পারো। তোমার 7 দিনের অগোছালো প্রস্তুতির মাথার একদম অবস্থা খারাপের একটা সুন্দরতম সলিউশন এটাই হইতে পারে। Abir Mahmud ছিলাম, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।